রোহিঙ্গা ক্যাম্প। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি উখিয়া কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের কথা। এটি বাংলাদেশের দক্ষিণ জেলা কক্সবাজারের উখিয়া উপজেলায় অবস্থিত।
কেমন আছো? তোমার নাম কি? গোপাল পাল। ও সুন্দর।
আজ বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির হিসেবে এই রোহিঙ্গা ক্যাম্পটি ইতিমধ্যে সবার কাছে সুপরিচিত। রোহিঙ্গা ক্যাম্পটি কেবল একটি আশ্রয়স্থল নয়, বরং মানবতার এক বিশাল পরীক্ষার ক্ষেত্র, যেখানে কষ্ট, সহমর্মিতা ও আশার গল্প একসাথে বোনা হয়েছে। বন্ধুরা, রোহিঙ্গা মূলত মিয়ানমারের রাখাইন রাজ্যের মুসলিম সংখ্যালঘু জনগোষ্ঠী। বহু বছর ধরে তারা নাগরিকত্বহীন, নির্যাতিত ও বঞ্চিত জীবনযাপন করে আসছে। দুই হাজার সতেরো সালের আগস্ট মাসে মিয়ানমারের সামরিক অভিযান ও ব্যাপক সহিংসতার কারণে প্রায় আট লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। বিশাল মানব প্রবাহ সামলাতে বাংলাদেশ সরকার, জাতিসংঘ সংস্থা ও বিভিন্ন আন্তর্জাতিক মানবিক সংস্থা মিলে উখিয়া কুতুপালংয়ে এক বিশাল আশ্রয় কেন্দ্র স্থাপন করেছেন। উখিয়ার কুতুপালং ক্যাম্পটি তিরিশ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এখানে প্রায় আট লক্ষাধিক রোহিঙ্গা বসবাস করে। রোহিঙ্গা ক্যাম্পটি বাঁশ, পলিথিন, টিন ও ত্রিপল দিয়ে তৈরি। এখানে বিশুদ্ধ পানি, স্যানিটাইজেশন, শিক্ষা ও কর্মসংস্থানের ব্যাপক অভাব ও মানবেতর জীবন লক্ষ্য করা যায়।
সুন্দর। তোমাদের নাম কি? এ ওদি ঢোকা যাবে ভিতরে? কে দেখছে?
উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পটি একদল বাস্তুচ্যুত মানুষের কষ্টের কাহিনীই নয়, এটি মানবতার প্রতি আমাদের অঙ্গীকারের প্রতীক। এখানে হাসি, কান্না, বেঁচে থাকার সংগ্রাম ও সহানুভূতির গল্প লেখা হয়েছে।
এই যে পরিবার, হিন্দু ক্যাম্প, এটা কিন্তু হিন্দু ক্যাম্প না? হ্যাঁ, তোমার নাম কি বাবা? প্রবীর। ও, তোমার নাম কি? রিপন। ও, দেখছো কি সুন্দর।
ওর নাম এদের
ও, কি সুন্দর, হ্যাঁ? বৌদিরে কাজ করে। হরে কৃষ্ণ, আছেন ভালো? আর
হ্যাঁ বন্ধুরা, এখন আমি অবস্থান করছি উখিয়ার কুতুপালং একটা হিন্দু রোহিঙ্গা ক্যাম্পে। এখানে ঢুকে দেখলাম অনেক শিশুরা খেলাধুলা করতেছে।
দেখছো,
তাদের দেখে মনটা আবেগ আপ্লুত হয়ে উঠল। বন্ধুরা, আজ আমি দেখালাম রোহিঙ্গা ক্যাম্পের বাস্তব জীবন চিত্র, যেখানে কষ্টের মাঝেও মানুষ বেঁচে থাকার লড়াই করছে। রোহিঙ্গা ক্যাম্পের ছোট ছোট মুখগুলো দেখে আমার মন ভরে গেল এবং আমি সত্যিকার অর্থে আবেগ আপ্লুত হয়ে উঠলাম। এখন রোহিঙ্গা ক্যাম্পের একটি প্রাথমিক বিদ্যালয়ে, যেখানে রোহিঙ্গা শিশুরা পড়াশোনা করে। দেখেন, সেই বিদ্যালয়টি আমি ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করলাম এবং এখানকার মানুষের সাথে আমি কথা বললাম।
অগলিয়ে গান গাইতে মন চায় আমার একটা। সবাইরে দেবে এনে, সবাইরে দেখাই দেবে।
আমাকে পেয়ে তারা খুবই আনন্দিত এবং তারা আত্মহারা।
হ্যাঁ, আছো তুমি ভালো আছো? এ সবাই পড়াশোনা করবা, বেশি বেশি পড়াশোনা করে চাকরি করবা।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না ও সাবস্ক্রাইব করে সবাইকে জানিয়ে দেবেন। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।